এখন টিকটকে ঢুকলেই দেখি ছোট বড় সবাই ফলোয়িং জিরোটা কইরা রাখে, সবাই নিজের ব্র্যান্ড দাবি করে। আরে ভাই, আমরা টিকটকে কিসের জন্য আসছি? টিকটকে আসছি মানুষের সাথে মিশতে, ছোট বড় সবাইকে ভালোবাসা দিতে, এখন সবার ভালোবাসা পাইতে। এই জায়গায় যদি আইসা তুমি নিজের সেলিব্রিটি দাবি করো আর নিজের একটা ব্র্যান্ড দাবি করো, ফলোয়িং জিরোটা কইরা রাখো, তা তো চলবো না ভাই। তো যাই হোক, মানে এখন ইদানিং দেখতাছি আর কি এরকম অবস্থা। তো সবাই নিজের এক একটা এক একটা ব্র্যান্ড দাবি করে। তো যাই হোক, কথাটা না কথা হয়েছে গিয়া, আগামীকাল বিকাল চারটা বাজে আমার একটা মিউজিক ভিডিও রিলিজ হইব, হানিমুন। তো কাজটা করছি আমাদের হাওর এলাকায়, মানে আমাদের হাওর অঞ্চলটাকে ফুটিয়ে তুলছি এই কাজের দ্বারাই। তো সবাই অপেক্ষায় থাকেন আর সবাই চোখ রাখেন Alex Dream two point zero YouTube চ্যানেলে, আমার টিকটক আইডির বায়ুত ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। সবাই অপেক্ষায় থাকেন আর সবাই চোখ রাখেন।
আমি ট্রেন্ড ফলো করি না, নিজেই ট্রেন্ড বানাই। আর আমি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করি না, যা ব্যবহার করি ওইটাই ব্র্যান্ড হয়ে যায়।
एक दिन प्यार, फिर दूसरे दिन तुम हेट कर दे, तीसरे दिन पे वार, फिर चौथे दिन तुम वेट कर रहे, पांचवें दिन तुम गेट पर दे, छठवें दिन तुम चेस कर दे, सातवें दिन मेरे नाम पे तुम।